ডাকসু, জাকসু ও চাকসুর পর এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে অনানুষ্ঠানিক ফলাফলে Chhatra Shibir সমর্থিত Sammilito Shikkharthi Jote ভূমিধস জয় পেয়েছে। ভিপি পদে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থী Mustakur Rahman Zahid পেয়েছেন বারো হাজার ছয়শো সাতাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন মাত্র তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। ভিপি পদে প্রায় নয় হাজার তিন শতাধিক ভোটের বিশাল ব্যবধানে জয় পেয়ে নতুন ইতিহাস সৃষ্টি করেছে Chhatra Shibir. তবে জিএস পদের ফল ছিল ব্যতিক্রম। এখানে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী সালাউদ্দিন আম্মার জয়ী হয়েছেন এগারো হাজার চারশো সাতানব্বই ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাশ ভোট। রাকসুর তেইশ পদের মধ্যে বিশটিতে জয় পেয়েছেন Chhatra Shibir সমর্থিত প্রার্থীরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই জয় একদিকে যেমন শিবিরের প্রাধান্যের মাঝেও বিকল্প কণ্ঠের অবস্থান নিশ্চিত করেছে, তেমনি ছাত্র রাজনীতিতে বহুমাত্রিক মত প্রকাশের প্রতিফলনও ঘটিয়েছে। এজিএস পদে আবার শিবিরের প্রার্থী এস এম সালমান সাব্বির পেয়েছেন ছয় হাজার নয়শো পঁচাত্তর ভোট। তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এশা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একান্ন ভোট। ফলাফল ঘোষণার পর শিবিরের অন্যতম ক্যান্টনমেন্ট খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে হয় শিবিরের বিজয় মিছিল। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রধান চারটি ক্যাম্পাসেই ছাত্র শিবিরের ভূমিধস জয়ে রাজনৈতিক মহলে নানা বিশ্লেষণ চলছে। হিমাতুল জান্নাত, যুগান্তর News.